Coochbehar পৌরসভার উদ্যোগে দেবীবাড়ি এলাকায় পঞ্চস্মৃতি ত্রিকোণ পার্কের শুভ উদ্বোধন হলো বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ। উদ্বোধন করেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। প্রায় 4,80,000 টাকা ব্যয় করে পার্কটি সাজানো হয়েছে। পুরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, এই পার্কে কোচবিহারের প্রথম রাজার আবক্ষ মূর্তি বসানো হবে। কোচবিহার শহরকে নানাভাবে সাজানোর যে উদ্যোগ পুরসভা নিয়েছে, এই প্রকল্প সেই উদ্যোগেরই অঙ্গ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ মজুমদার সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। পুরসভার পক্ষ থেকে আরো জানানো হয়, শহরের সৌন্দর্য বৃদ্ধির জন্য একাধিক প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এ বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
এই পঞ্চস্মৃতি ত্রিকোণ পার্ক উদ্বোধন হলো, খুব আমরা খুশি। আমাদের 19 নম্বর ওয়ার্ডের আরও অনেক কাজ আছে, রবিদা দেখবেন যাতে এগুলো ত্বরান্বিত করা যায় এবং উন্নয়নের সাথী হতে পারি আমরা। এই বলে।
Coochbehar পৌরসভার অন্তর্গত বড় দেবীবাড়ির ঠিক সামনে জায়গাটা অগোছালো হয়ে পড়েছিল। এলাকাবাসী এবং এলাকার কাউন্সিলর অভিজিৎ মজুমদারের দাবি অনুযায়ী আমরা Coochbehar পৌরসভার উদ্যোগে ছোট্ট একটা ত্রিকোণ পার্ক এখানে আমরা স্থাপন করেছি, তৈরি করেছি। 4,80,000 টাকা মতো খরচ হয়েছে এটা। এবং ইতিমধ্যেই এই পার্কে একটা মূর্তি বসবে। কুচবিহারের প্রথম মহারাজা বিশ্বসিংহ ভোপ বাহাদুর, তার মূর্তি বসবে। টেন্ডার হয়ে গেছে, মূর্তিটা তৈরি হলে নিয়ে এসে আমরা এখানে জায়গাও রেখে দিয়েছি মূর্তি বসানোর, সেই বেদিতেই মূর্তিটা বসানো হবে। অর্থাৎ এই জায়গাটার গুরুত্ব অপরিসীম, কারণ প্রত্যেক বছর হাজার হাজার পুণ্যার্থী বড় দেবী বাড়িতে পুণ্য অর্জনের জন্য আসে দেবী পূজার, বড় দেবী পূজার সময়। সেখানে প্রথম মহারাজা বিশ্বসিংহ, তার মূর্তি থাকলে গুরুত্বটা আরও বেড়ে যাবে। এবং কুচবিহারের অনেক বর্তমান প্রজন্মে লোকই জানে না যে কুচবিহারের প্রথম মহারাজাটা কে, জানে না। তাই বিশ্বসিংহর মূর্তি আমরা এই জন্যে বসানোর সিদ্ধান্ত নিয়েছি যে তারাও বিশ্বসিংহর নামটা জানুক এবং তার সম্বন্ধে জানার চেষ্টা করুক। আর প্রথম মহারাজা তার জন্মদিন মৃত্যুদিন এখন পালন করা হয় না। যখনই আমরা মূর্তিটা বসাবো তখন এই এলাকাবাসী, এলাকার কাউন্সিলর যিনি থাকবেন, যখন তার জন্মদিন এবং মৃত্যুদিনে মালা পরানো হবে এবং এর মধ্যে দিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হবে। শহরের আরও বিভিন্ন স্থানে আমরা আরও রাজা মহারাজাদের মূর্তি বসানোর উদ্যোগ গ্রহণ করেছি, যার মধ্যে আমতলাতে জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুর, তারপর আমাদের এই রাজবাড়ি স্টেডিয়ামে, সেখানে মহারাজা জিতেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুর এবং মহারাজা হরেন্দ্রনারায়ণের মূর্তি এক কোথাও বসানো হবে, যিনি আমাদের কুচবিহারের ঐতিহাসিক রাসমেলার স্থাপন করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। এইভাবে পর্যায়ক্রমে বিভিন্ন রাজা মহারাজা যারা ছিলেন, নরনারায়ণ, লক্ষ্মীনারায়ণ, তাদেরও মূর্তি পর্যায়ক্রমে শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বসানোর ব্যবস্থা করা হবে। এবং কাজী নজরুল ইসলামের কোনো মূর্তি কুচবিহার শহরে নেই, সেটাও টেন্ডার হয়ে গেছে, সেটারও মূর্তি তৈরি করে বা গুরুত্বপূর্ণ স্থানে বসানো হবে।
Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।